এই জায়গাটায় বসে রিক্রিয়েশন করি। এখানে একটা অর্কিড ঝুলানো আছে, সিম্বেডিয়াম। এছাড়া এই যে এখানে গাছে আমরা কিছু অর্কিড দিয়েছি, ড্যান্সিং লেডি অর্কিড। বিশেষ করে গ্রামের বাড়িতে গবাদি পশুর বেশ যন্ত্রণা হয়, যার জন্য এই জায়গাটার মধ্যে কিছু কচু জাতীয় অর্নামেন্টাল কচু দিয়েছি। ঠিক এখানেও তাই, খুব সুন্দর লাগে। আপনারা বাড়িতে যদি চান তাহলে এরকম জঙ্গল থেকে উঠিয়ে কচু গাছ এনে রোপণ করে দিলেও দেখবেন যে খুব ভালো লাগছে। এখানে একটা বকুল গাছ আছে। এছাড়া আমরা বিশেষ করে এই জায়গাটায় বসে বৃষ্টির দিনে বৃষ্টি উপভোগ করি। বিশেষ করে যখন প্রচুর বৃষ্টি হয় তখন এই জায়গায় বসে বৃষ্টির পানিটা যখন পুকুরে পড়ে বেশ ভালো লাগে দেখতে, এবং আশেপাশে যখন বৃষ্টি পড়ে। এখানে আছে হচ্ছে চেইন অফ গ্লোরি, এটাতে ফুল ফুটে বসন্তে, চমৎকার ফুলগুলি নিচের দিকে ঝুলে। এই পাশে আছে হচ্ছে একটা অঞ্জন, অঞ্জনের বীজগুলি হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন অঞ্জনের বীজ বিশেষ করে ওয়াইল্ড লাইফ সাপোর্টিং, এবং কিছুদিন পরেই দেখা যাবে যে এখানে এগুলো পাকলে বুলবুলি পাখি এগুলো সাধারণত খায়। আর আমরা এখানে একটা অর্কিড কাঞ্চন রেখেছি, অর্কিড কাঞ্চন। এই পাশে আছে হচ্ছে একটা কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল গাছে কাঁঠালটা ঝুলছে। বিশেষ করে এই জায়গাটা আমার খুব প্রিয় জায়গা, আমি এখানে বসে বসে সাধারণত উপভোগ করি। এই যে এখানে আছে হচ্ছে একটা বান্দরলরি সোনালু ক্যাসিয়া ফিস্টুলা। সব মিলিয়ে জায়গাটা আমার প্রিয় জায়গা। এই মিলিয়ে হচ্ছে আমার এই জায়গাটুকু আপনাদেরকে দেখালাম।